তিন বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি দশ দিন আগেও ড্রিম প্যালেস হোটেলে থেকে সন্তান আছে, আমার হাজবেন্ড র্যাবের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা, ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার জ্যোতি। আমি আসছি বিয়ের দাবিতে। ওর সাথে আমার চার বছর ধরে রিলেশন, আর এক বছর এমনিতে কথাবার্তা হইতো, আর তিন বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি দশ দিন আগেও ড্রিম প্যালেস হোটেলে থেকে আসছি। তার প্রমাণ আপনারা যদি দশটা মানে দশ দিন আগের প্রমাণ বুধবারে যদি চেয়ে থাকেন অবশ্যই পাবেন। এটা একটা সিসি ক্যামেরার একটা কোনো কিছু অবশ্যই দিবে, দিবে না? দিবে। আর আমার ফোনে, এই যে ফোনে প্রমাণ ছিল, আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে গেছে। সকালবেলা কয়েকটা পরমাণিক আসছিল, তাদেরকে দেখানোর পর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আপনারা তো নিজ চোখে দেখছেন, এটা বলেন দেখেছেন কিনা? দেখছেন। তারপর এখন আমার ফোনের লকটক আমি কিছুই পারতেছি না, এই যে এভাবে এভাবে আসছে দেখেন। তাহলে এখন একটা মেয়ে বিয়ের দাবিতে যেহেতু আসছে, আর ও আমাকে সবার সামনে স্বীকারোক্তি বলে দিছে, ও চাচা ছিল সবার সামনে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার নিয়ে থাকবে, তো আমিও বিয়ে করবো, সংসার নিয়ে থাকবো। এখন কে কি বললো না বললো তা দেখার বিষয় নাই। আমার জবানবন্দি নিয়ে তারা থানায় গেছে, আমি ওর কথা মতোই সবকিছু বলছি, কারণ ওর পাঁচ লাখ টাকা কাবিন নিয়ে ব্যবসা করে বিয়ে শাদির ব্যবসা করবো আমি সেরকম মেয়ে না। আপনি তো যার কথা বলছেন, হ্যাঁ আমার সন্তান আছে, আমার হাজবেন্ড র্যাবের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা ভালো আছে।
সন্তান আছে, আমি জানি।
তো এইসব ব্যবসা করার মেয়ে আমি না। আমাকে বলছে টাকা পয়সা দিয়ে ঠিক করে দেবো, বুঝছেন? তো হচ্ছে আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি, কোনো জরিমানা টরিমানা করে যে আমাকে পাঠাই দিবে এরকম কিছুই না। আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো, এতটুকুই চাই আপনাদের কাছে, অবশ্যই এটাই, আর কিছু না। জি বলেন, আপনার ভাইয়ের সাথে কি আমার রিলেশন হয়নি? এটা অবশ্যই পাবেন। এটা একটা সিসি ক্যামেরার একটা কোনো কিছু অবশ্যই দিবে, দিবে না? দিবে। আর আমার ফোনে, এই যে ফোনে প্রমাণ ছিল, আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে গেছে। সকালবেলা কয়েকটা পরমাণিক আসছিল, তাদেরকে দেখানোর পর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আপনারা তো নিজ চোখে দেখছেন, এটা বলেন দেখেছেন কিনা? দেখছেন। তারপর এখন আমার ফোনের লকটক আমি কিছুই পারতেছি না, এই যে এভাবে এভাবে আসছে দেখেন। তাহলে এখন একটা মেয়ে বিয়ের দাবিতে যেহেতু আসছে, আর ও আমাকে সবার সামনে স্বীকারোক্তি বলে দিছে, ও চাচা ছিল সবার সামনে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার নিয়ে থাকবে, তো আমিও বিয়ে করবো, সংসার নিয়ে থাকবো। এখন কে কি বললো না বললো তা দেখার বিষয় নাই কিছু। আর তাছাড়া সকালবেলা থেকে সবাই দেখছে, না একতরফা কিছুই হয় নাই। আর আমার ড্রিম প্যালেসে, হোটেলের যে ড্রিম প্যালেসে গেছি সেখানে অনেক ডকুমেন্ট আপনারা পাবেন, অবশ্যই সিসি ক্যামেরা আছে ওখানে। তিন বছর ধরে যাতায়াত করতেছি, যাবেন জানবেন না। আমি এখন বিয়ে করতে চাচ্ছি, ও বিয়ে করতে চাইছে, সংসার করতে চাচ্ছে, কোনো মানে আইন মাইন কোনো কিছু মানি না। ও সংসার করতে চাইছে, আমি সংসার করবো, এতটুকুই। আমি সকালবেলা আসছি আর দশটার দিকে। আমার নাম জ্যোতি, মোহাম্মদ হারুন রশিদ। হ্যাঁ, সে র্যাবে আছে। হ্যাঁ, এখন সে বিষয়টা সারা বাংলার মানুষ জেনে গেছে, সে জানবে না কেন জানে। বলেন, আপনার ভাইয়ের সাথে কি আমার রিলেশন হয়নি? এটা অনেকেই জানে।
আমি বিয়াদব দেখে তো আসছি। বলেন কি বলবেন বলেন।
আপনার আমার ভাগ্নে যদি এতটুকু দুর্বলতা থাকতো আপনার এত কষ্ট করে আশাই লাগতো না, আপনাকে নিয়ে এলাই সে কনে চম্পক মারতো।
হ্যাঁ হ্যাঁ, যুগ এখন পরিবর্তন হয়েছে, কিছু না কিছু না হলে একটা মানুষ এমনি এমনি তার বাসায় আসে না।
এটা তো বলাই যায়, এটা তো বলাই যায়।
আপনি বাদ দেন সব। আপনার ভাই হয়েছে না?
মিথ্যে কথা কত কোটি কোটি বলা যায়,
আমি মিথ্যা একটা বলি।
মিথ্যে কথা কোটি কোটি বলা যায়।
আর আর একটা কথা, আমি আমার স্বামীর বাড়ি থেকে কোনো স্বর্ণ অলংকার কোনো কিচ্ছু নিয়ে আসিনি।
একতরফা আপনার ভালো লাগতেই পারে।
আমি শুধু সাদা মানে এইটুকু পোশাকে আসছি এক কাপড়ে, আর এই ফোনটাই নিয়ে আসছি, যেটা আমার টাকার ফোন কিনা। আমার সারা গায়ে কোনো গহনা ছিল না, আমার গহনা গাটি আপাতত সবই আছে, আমার ব্যাংকেও টাকা আছে, কোনো ব্যাংকের চেক টেক আমি কিচ্ছু নিয়ে আসি নাই, একটা ব্যাগে কাপড় চোপড়ও নিয়ে আসি নাই। আর মিজান আমাকে টাকার প্রলোভন দিইনি, কিচ্ছু নিয়ে আসি নাই। আমি আমি এক কাপড়ে বের হয়ে আসছি, আমার ঘর ভরা ফার্নিচার, ঘর ভরা কাপড় চোপড় সবকিছুই আছে আমার, মানে কিচ্ছু না। আর এখন আপনার আইন বলেন আর যা বলেন, ও বিয়ে করে সংসার করতে চাইছে, আমিও বিয়ে করবো। বাস। এটা হসপিটালের পাশে আমার বাসা, পাশে শেখ, শেখ শুনছেন নাকি জমিদার, সে আমার দাদা, আমি তারই নাতনি। কিছু বলার নাই, আমার জন্য বিয়েটাই হয়, আমি বিয়েই করবো। ও যাবে না কেন? চোর চুরি করলে কখনো স্বীকার করে যে আমি চুরি করে ধরা পড়ছি? কোন জায়গা দেখছেন আপনি এটা? আমি কেমনি নিয়ে আসছি? আর কারোর বাসায় গেলাম না, সারাদিন আসি করতেছি। বলেন, আমাকে থানায় যেভাবে বলছে আমি থানায় বলছে আমি সেটাই বলছি, এখনো সেই একই কথা বলছি। আমার ফোনে এখন বর্তমানে কিছুই নাই, আমি কিভাবে দেখাবো? আমার তো আমি নিজেই নেই, এখানে তো আমি নিজেই প্রমাণ, জালযন্ত্র প্রমাণ। একটা মেয়ে মান সম্মান কখন হারাইছে? আমি তো হারাই ফেলছি। এটা বলতেছে আমাকে নাকি ঘরে কেউ তুলে দিয়েছে, রাজনৈতিক ভাবে এটা হয়েছে, এটা সব ভুয়া কথা। আমাকে সুজন মানে এরা রেজাউল মোল্লা নাকি আমি চিনি না তাকে, তাদেরকে জানি না, এরা নাকি আমাকে ঘরে তুলে দিচ্ছে। এরা কেন আমাকে ঘরে তুলে দিবে? ওরা তো ঘরে তুলে দেওয়ার কেউ না। আমি ও আমাকে বলছে আসতে, আমি আসছি। এখন অস্বীকার করলে তা আমার ব্যক্তিগত ব্যাপার বা ওর ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষ অস্বীকার করতেই পারে, এত কিছু হচ্ছে অস্বীকার করবে না, মান সম্মান চলে তো গেছেই। আমি মান সম্মানে ভয় করি না।
ভাগ্নের সাথে আমার কথা হয়েছে এই মিজানুর, ও বললো যে, বললাম যে তোমার কোনো দুর্বলতা?
ভাইয়ের নাম বলেন।
কয় মামানি জাস্ট কোনো কিছু না, আমার ভাগ্নে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, খুব ভদ্র, এলাকায় তার ই আছে,
এলাকায় খুব সুনাম, ভালো ছেলে।
খুব ভালো ছেলে, ওই বাচ্চাকে পড়াইতে দিছে। কারণ সেই সুবাদে ওনার নাকি মামানি হয়, বেতন টেতন নেওয়া একটা কথা মানে পাড়া প্রতিবেশী বলতে পারে। একটা ভালো মানুষ হলে যদি তাকে ভালো লাগে, একতরফা কি এভাবে কোনো সম্পর্ক হয়? এ মেয়ে তো একতরফা বলতেছে, ওই ছেলে যদি একতরফা কি এভাবে বিয়ের সাথে হয়? আর বিয়ের সাথে হলে কি এই সংসারটা হয় এভাবে? এভাবে কি কোনো সংসার টেকে? এদের সংসারের দাবিটা করতেছে, একাই কি সংসার করা যায়? এদের অযথা নিজেরটা তো নষ্ট করতেছে, একটা ভালো ছেলে লাইফ নষ্ট করতেছে। অবিবাহিত ছেলে, ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যৎ সামনে শিক্ষিত একটা ছেলে, ভালো একটা বাপ মা কত কষ্ট করে পড়াশোনা করাইছে, শাক সবজি বিক্রি করে এই বাচ্চাকে মানুষ করাইছে, তাদের একটা স্বপ্ন আছে না?
রাস্তাতে যাইতে পারছি আমাদের দশটার শাক বেচে সাল লেখা।
আরে এই মেয়ের তো কোনো কিছু অভাব নাই, এটা একটা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে একটা ছেলে সুখ শান্তি করে রাস্তা আরামায় সেটা সংসার করে খাচ্ছে। কি এমন ক্ষতি করছিল এই সন্তানটা যে একটা বুড়ো বাপ মার সংসারে এরকম অশান্তি লাগা দিল? তার উজ্জ্বল ভবিষ্যৎ সামনে, তার ভবিষ্যৎটা কত সুন্দর। সে পড়াশোনা শেষ করে একটা স্বপ্ন দেখতেছে একটা ভালো ঘরে, ভালো ফ্যামিলি, একটা ভালো মেয়ে আমি সংসার করে, বুড়ো বাপ মা, বৃদ্ধ বাপ মা তার আশ্রয়ে মানুষ হবে। আর এই কি স্বপ্নটা নষ্ট করে দিচ্ছে মানুষের বলেছে না, এই এই মনের আবেগে, শুধু আবেগে, আবেগ দিয়ে কোনোদিন জীবন চলে নাকি? এই আবেগে সবকিছু নষ্ট করতেছে এই মেয়েটা। আল্লাহ একজন উপরে আছে, মানুষের ক্ষতি করে কেউ কোনোদিন ঘরে যেতে পারবি না।
দেখে আমি।